এবারে আলুর ফলন ব্যাপক হওয়ায় চাষিরা বিরাট সমস্যায় পড়েছেন। রাজ্য সরকারের উদ্যোগে পয়লা মার্চ থেকে হিমঘরে আলু জমা করা যাবে। চাষিদের সমস্যার সমাধান হবে বলে আশা করা যায়। আগে পঞ্চাশ বস্তার পরিবর্তে বর্তমানে সত্তর বস্তা জমা করার ব্যবস্থা করা হয়েছে। গতবার হিমঘরে কুড়ি পারসেন্ট জায়গায় আলু জমা করা হতো, এবার দশ পার্সেন্ট বাড়িয়ে তিরিশ পার্সেন্ট জায়গায় আলু জমা করার ব্যবস্থা করা হয়েছে। বাঁকুড়া জেলায় পঁয়তাল্লিশটি হিমঘরে আলু মজুত করা হয়। অপরদিকে হিমঘর অ্যাসোসিয়েশনের সভাপতি সুনীল রানা বলেন, রাজ্য জুড়ে চারশো সত্তরটি হিমঘরে আমরা আলু মজুত করব। তবে সরকার আমাদের সঙ্গে কোনো আলোচনা না করেই দশ পার্সেন্ট জায়গা চাষিদের জন্য বরাদ্দ করেছেন। আমাদের ব্যবসায়ী ও অন্যান্যদের নিয়ে চলতে হয়। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। নমস্কার।